আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত তাহলে শুধুমাত্র আজকের আজকের ভিডিওটি আপনার জন্য ভিডিওটিতে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে আরবি সেই আরবি শব্দগুলো শিখানো হয়েছে তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখেন সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন আশা করি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন আজকের ভিডিওর প্রথম শব্দটি এখানে দেওয়া আছে এলিয়ম লেশ মাফিরো সুগোল এর অর্থ আজ কেন কাজে যাওনি। যাওনি। আপনি যদি বলতে চান যে আজ কেন কাজে আরবি বাক্য হবে এলিয়ম লেশ মাফিরো সুগোল এখানে এলিয়ম শব্দের অর্থ আস লেশ শব্দের অর্থ কেন মাফিরো শব্দের অর্থ না যাওয়া সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম লেশ মাফির সুগোল এর অর্থ আজ কেন কাজে যাওনি এখানে আরবি দেওয়া এর অর্থ এখন কয়টা বাজে তুমি জানো আপনি যদি বলতে চান যে এখন কয়টা বাজে তুমি জানো তখন এর আরবি বাক্যটি হবে আলহিন কাম ওয়াক্ত ইনতা মালুম এখানে আলহিন শব্দের অর্থ এখন কাম ওয়াক শব্দের অর্থ কয়টা ইনতা শব্দের অর্থ তুমি মালুম শব্দের অর্থ জানা সব মিলিয়ে হচ্ছে কাম ওয়াক ইনতা মালুম এর অর্থ এখন কয়টা বাজে তুমি জানো এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্তা লেশ আলাতুল নুম এর অর্থ তুমি কেন সব সময় ঘুমাও আপনি যদি বলতে চান যে তুমি কেন সবসময় ঘুমাও তখন এর আরবি বাক্যটি হবে ইনতালেস আলাতুল নুম এখানে ইনতা শব্দের অর্থ তুমি লেশ শব্দের অর্থ কেন আলাতুল শব্দের অর্থ সবসময় নুম শব্দের অর্থ ঘুমানো সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতালেশ আলাতুল নুম এর অর্থ তুমি কেন সব সময় ঘুমাও এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে নুম এর অর্থ কেন এখন ঘুমাও এখন কাজ করবে আপনি যদি কাউকে বলতে চান যে কেন এখন ঘুমাও এখন কাজ করবে তখন এর আরবি বাক্যটি হবে লেশ আলহীন নুম আলহিন সুগোল এখানে লেশ শব্দের অর্থ কেন আলহিন শব্দের অর্থ এখন নুম শব্দের অর্থ ঘুমানো সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে লেশ আলহিন সুগল এর অর্থ কেন এখন এখন কাজ করবে নুম ঘুমাও এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা কালাম মাফি মালুম এর অর্থ আমার কথা বুঝো না আপনি যদি কাউকে বলতে চান যে আমার কথা বুঝো না তখন এর আরবি বাক্যটি হবে আনা কালাম মাফি মালুম এখানে আনা শব্দের অর্থ আমার কালাম শব্দের অর্থ কথা শব্দের অর্থ মাফি শব্দের অর্থ না সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কালাম মাফি মালুম এর অর্থ আমার কথা বুঝো না এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এস কালাম হাদানফর এর অর্থ এই লোকটা কি বলে আপনি যদি কাউকে বলতে চান যে এই লোকটা কি বলে তখন এর আরবি বাক্যটি হবে এস কালাম হাদানফর এখানে এস শব্দের অর্থ কি কালাম শব্দের অর্থ বলা হাদা শব্দের অর্থ এই নফর শব্দের অর্থ লোক সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস কালাম হাদা নফর এর অর্থ এই লোকটা কি বলে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আউয়াল আনা কালাম হুয়া এর অর্থ আমি আগে তার সাথে কথা বলি আপনি যদি বলতে চান যে আমি আগে তার সাথে কথা বলি তখন এর আরবি বাক্যটি হবে আউয়াল আনা কালাম হুয়া এখানে আউয়াল শব্দের অর্থ আগে আনা শব্দের অর্থ আমি কালাম শব্দের অর্থ কথা হুয়া শব্দের অর্থ তার সোয়া সোয়া শব্দের অর্থ সাথে সব হচ্ছে বন্ধুরা আনা কালাম হুয়া সোয়া সোয়া এর অর্থ আমি আগে তার সাথে কথা বলি বন্ধুরা ভয় না পেয়ে আমার সাথে বলবেন এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন বন্ধুরা ভয় পেলে হবে না চেষ্টা করুন চেষ্টা করলে সফলতা আসবে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া লেশ মাফিরো সুগোল এর অর্থ সে কেন কাজে যায়নি আপনি যদি কাউকে বলতে চান যে সে কেন কাজে যায়নি তখন এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ মাফিরো সুগোল এখানে হুয়া শব্দের অর্থ সে লেশ শব্দের অর্থ কেন মাফিরো শব্দের অর্থ যায়নি সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে হুয়া লেশ সুগল এর অর্থ সে কেন কাজে যায়নি এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মায়াবগানফর। এর অর্থ আমার লোক লাগবে না আপনি যদি কাউকে বলতে চান যে আমার লোক লাগবে না তখন এর আরবি বাক্যটি হবে আনা মায়াবগা নফর এখানে আনা শব্দের অর্থ আমার মায়াবগা শব্দের অর্থ লাগবে না নফর শব্দের অর্থ লোক সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মায়াবগা নফর এর অর্থ আমার লোক লাগবে না এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া সোয়া সোয়া মাহাফি ফুলুস এর অর্থ এখন তার কাছে টাকা নেই আপনি যদি কাউকে বলতে চান যে এখন তার কাছে টাকা নেই তখন এর আরবি বাক্যটি হবে আলহিন হুয়া শোয়াশোয়া মাফি ফুলুস এখানে আলহিন শব্দের অর্থ এখন হুয়া শব্দের অর্থ তার শোয়াশোয়া শব্দের অর্থ কাছে মাহি ফুলুস শব্দের অর্থ টাকা নেই সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন হুয়া সোয়াশোয়া মাহফি ফুলুস এর অর্থ এখন তার কাছে টাকা নেই এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মাফি ফুলুস লাজিম আনা কালাম এর অর্থ টাকা নেই অবশ্যই আমাকে বলবে আপনি যদি বলতে চান যে টাকা নেই অবশ্যই আমাকে বলবে তখন এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস লাজিম আনা কালাম এর অর্থ টাকা নেই অবশ্যই আমাকে বলবে এখানে মাফি ফুলুস শব্দের অর্থ টাকা নেই লাজিম শব্দের অর্থ অবশ্যই আনা শব্দের অর্থ আমার কালাম শব্দের অর্থ কথা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি ফুলুস লাজিম আনা কালাম এর অর্থ টাকা নেই অবশ্যই আমাকে বলবে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা জি ফুলুস আনা সুগল আলাতুল এর অর্থ তুমি টাকা দিলে আমি সব সময় কাজ করব। আপনি যদি আপনার বসকে বলতে চান যে তুমি টাকা দিলে আমি সব সময় কাজ করব। তখন এর আরবি বাক্যটি হলো আনা সুগল আলাতুল এখানে ইন্টা শব্দের অর্থ তুমি জীব শব্দের অর্থ দেওয়া ফুলুস শব্দের অর্থ টাকা আনা শব্দের অর্থ আমি সুগল শব্দের অর্থ কাজ আলাতুল শব্দের অর্থ সব সময় সব মিলে হচ্ছে ইন্তাজি ফুলুস আনা সুগল আলাতুল এর অর্থ তুমি টাকা দিলে আমি সব সময় কাজ করব। করবো মতো এই পর্যন্তই বন্ধুরা দেখা হবে অন্য ভিডিওতে আল্লাহ হাফেজ